হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তোমরা দেখতে থাকো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা যাচ্ছি মেলাতে। তো বাসন্তী দুর্গাপূজা উপলক্ষে এখানে চাম্পা নদীর এই জায়গায় অষ্টমী মেলা হয়। তো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর আমার মেয়ে ওর ঠাকুমা পিসির সঙ্গে আগে রাস্তায় ছিল আর আমরা পিছনে ছিলাম। তো আমরা হাই রোডে উঠলাম। দেখো রাস্তাতে খুব ভিড় ছিল। আর এখানে ওর বাবা আর যে ভাগ্নে ছিল ওরাও যাচ্ছে। তো ফাইনালি আমরা মেলার ভিতরে ঢুকে পড়লাম। তো দেখো প্রথমে আমরা মায়ের মন্দিরে দর্শন করতে যাব। তো মায়ের মন্দিরে এই যে দেখো প্রবেশ করছি আমরা। এই যে মন্দির দর্শন হয়ে গেলে আমরা মেলার ভিতরে ঢুকবো। তো মেলা থেকে আমরা মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। তো কী কী কিনবো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আগে তোরাই উঠাবো।
আর এই যে দেখো মেলার ভিতরে প্রচুর ভিড় আর গরমও ছিল খুব। তো আমি মেয়েকে নিয়েছিলাম আর আমার শাশুড়ি মা ননদ সামনে ছিল। ও খুব কান্নাকাটি করছে গরমের জন্য। তো তোমরা দেখো এই দিকটা ছিল মেলার একদম শেষের দিক। তো আমরা এখান থেকেই প্রথমে স্টার্ট করলাম যে বন্ধুরা আমার পঞ্চাশ আমার আর মেয়ের পঞ্চাশ করে নেবে। তো একশো টাকা করে একটা ব্যাগের দাম ছিল। তো ওরা কিনছে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ভাগ্নে ছিল আমার মেয়ে ছিল, এই যে নিচ্ছে। এই যে দেখো মেলার এক সাইড থেকে আমরা ঘুরছিলাম।
ক কিছু কিছু ক।
গরম।
ফুদে জোরে করে দে, জোরে করে দে ফু।
তো ফাইনালি বন্ধুরা আমাদের মেলা ঘোরা শেষ। তো ভাবলাম কিছু না কিছু খাওয়া যাক, সেই জন্য আমি আর ননদ চলে গেলাম ফুচকা খেতে। আর এখানে ওর বাবা আর আমার মেয়ে, ভাগ্নে, শাশুড়ি মা ওরা ছিল। আর মেয়ের জন্য অনেক পুতুল কেনাকাটা করা হয়েছে, টুপি নিয়েছে ভাগ্নের জন্য। তো আমরা ফুচকা খেতে গেলাম, আর ওরা এখানে এই যে দেখো মেয়েকে টুপি পরাচ্ছে। মেয়ে তো টুপি দিবেই না মাথায়, ও টুপি দিতে একদম ভালোবাসে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো।